ক্ষীরমোহনের জন্য বিখ্যাত বাংলাদেশের কুড়িগ্রাম জেলা, যা খুবই সুস্বাদু মিষ্টান্ন খাবার। কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার পাবনা ভাগ্যলক্ষ্মী মিষ্টান্ন ভাণ্ডারে এই ক্ষীরমোহন তৈরি করা হয়। এই সুস্বাদু ক্ষীরমোহনের জন্যই কুড়িগ্রাম জেলা দেশজুড়ে বিখ্যাত। কুড়িগ্রাম জেলার ঐতিহ্যবাহী মিষ্টান্ন ভাণ্ডার হিসেবে পরিচিত। এছাড়া এই মিষ্টান্নটি ঢাকা সহ সারা দেশে বিক্রি করা হয়। এছাড়া কুড়িগ্রাম জেলার কিছু দর্শনীয় স্থানের জন্য বিখ্যাত, যা নিয়ে আমরা আলোচনা করছি। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লাগবে। আসুন আমরা এখন কুড়িগ্রাম জেলা সম্পর্কে জেনে নেই। কুড়িগ্রাম জেলার উত্তরে লালমনিরহাট, কুড়িগ্রাম জেলার উত্তরে লালমনিরহাট ও ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার, দক্ষিণে গাইবান্ধা, পূর্বে ভারতের ধুবড়ী জেলা ও দক্ষিণ শালমারা, মানকাচর জেলা মেঘালয় এবং পশ্চিমে রংপুর জেলা অবস্থিত। এর আয়তন 2245.04 বর্গ কিলোমিটার। কুড়িগ্রামে ৯টি উপজেলা, ৩টি পৌরসভা, ৭২টি ইউনিয়ন পরিষদ ও গ্রাম ১৮৭২টি আছে। উলিপুর, কুড়িগ্রাম সদর, চর রাজীবপুর, চিলমারী উপজেলা, নাগেশ্বরী উপজেলা, ফুলবাড়ী, ভুরুঙ্গামারী, রাজারহাট ও রৌমারী উপজেলা। নামকরণের দিক থেকে কুড়িগ্রাম জেলা কিসের জন্য বিখ্যাত? ২০টি পরিবারের আগমনের কাহিনী কেন্দ্র করে কুড়িগ্রাম জেলার নামকরণ করা হয়েছে। মহারাজা বিশ্বসিংহ ২০টি জেলে পরিবারকে স্বীকৃতি দেন, সেই থেকে নামকরণ করা হয় কুড়িগ্রাম। কুড়িগ্রাম জেলার মধ্যে বহু দর্শনীয় স্থান রয়েছে, যার মধ্যে কিছু উল্লেখযোগ্য দর্শনীয় স্থান হল চান্দামারি মসজিদ। চান্দামারি মসজিদ কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার রাজারহাট ইউনিয়নের মণ্ডলপাড়ায় অবস্থিত। তিন গম্বুজ ও মিহরাব বিশিষ্ট মুঘল সম্রাট আমলে আনুমানিক ১৫৮৪ থেকে ১৬৮০ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে নির্মাণ করা হয়। ভেতরবন্দ জমিদার বাড়ি। ভেতরবন্দ জমিদার বাড়ি কুড়িগ্রাম জেলা নাগেশ্বরী উপজেলার ভেতরবন্দ ইউনিয়নের ভেতরবন্দ গ্রামে জমিদার বাড়ি অবস্থিত। এছাড়াও দোলমঞ্চ মন্দির, দেবীচণ্ডী, চিলমারি বন্দর, মোগলবাসা, ভাটলার, সুইচ গেট, ঘোঘাচোখ বাজার বিখ্যাত। কুড়িগ্রাম জেলার বিখ্যাত ব্যক্তি হল হাবিবুর রহমান, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক এবং ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ষষ্ঠ উপাচার্য। আব্দুর রহমান বুদ্ধিজীবী। সৈয়দ শামসুল হক বাঙালি সাহিত্যিক।
প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত। সবার আগে সকল খবর পেতে ভিজিট করুন নিউজ টিভি বাংলা ওয়েবসাইট। সেই সাথে চোখ রাখুন নিউজ টিভি বাংলা ফেসবুক পেজে।